দাঁড়াও, কোথায় গিয়েছিলে তোমরা?
তোমরা কি আমাদের বোকা ভাবো নাকি গাধা ভাবো অর্চি? বাবু, তোমাকেও বলছি।
এসব কথা কেন বলছো কিছু বুঝতে পারছি না।
ও, এসব কথা কেন বলা হচ্ছে সেটা নাকি ওরা বুঝতেই পারছে না।
আমি কি আমার ছেলে মেয়েদের এমন শিক্ষা দিয়েছি যে তারা আমাদের মিথ্যে কথা বলে কোনো কাজ করবে?
জেঠুমনি, জেঠুমনি প্লিজ জেঠুমনি, তুমি রাগ করো না। আগে আগে আমাদের কথাটা শোনো।
সাঁঝবাতি, তোমার কাছে তো কোনো প্রশ্নই নেই। তুমি তো আর আমাদের হাতে মানুষ হওনি, তাই তোমার ভালো মন্দের দায়ও আমাদের নেই।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।